কালো জাদুর অভিযোগ তুলে Bihar এর পূর্ণিয়া গ্রামে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়েছে একই পরিবারের পাঁচ সদস্যকে। ওই গ্রামের আরেক বাসিন্দার শিশুকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে অপারগ হওয়ায় তাকে জাদুটোনার মাধ্যমে হত্যার অভিযোগে পাঁচজনের উপরে পুরো গ্রাম চড়াও হয়। রাতভর নির্যাতন শেষে পুড়িয়ে হত্যা করে তাদের পানিতে ফেলে ফিরে আসে গ্রামের বাসিন্দারা। এ ঘটনা এখন পর্যন্ত তিনজনকে আটক করা হয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
থমথমে Bihar এর পূর্ণিয়া জেলার টেটমা গ্রাম। চোখে মুখে আতঙ্ক নিয়ে ঘুরে বেড়াচ্ছে গ্রামবাসী। সাধারণ কোনো অভিযোগে নয়, কালো জাদুকর সন্দেহে গ্রামে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়েছে একই পরিবারের পাঁচ সদস্যকে। ঘটনার সূত্রপাত টেটমা গ্রামে বসবাসরত ওরাও সম্প্রদায়। গ্রামের বাসিন্দা রামদেব মাহাতোর শিশু অসুস্থ থাকায় তাকে সুস্থ করতে ডাকা হয়েছিল আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী হিসেবে খ্যাত বাবুলাল ওরাওকে। তবে নিজ বিদ্যা থেকে শিশুটিকে সুস্থ করতে অপারগ হয় সে। শিশুটি মারা গেলে বাবুলকে কালো জাদুকর আখ্যা দেয়া হয়। শিশু হত্যার অভিযোগ এনে গোটা গ্রাম চড়াও হয় বাবুলাল ও তার পরিবারের চার সদস্যের উপর। রাতভর চলে ব্যাপক মারধর, অকথ্য নির্যাতন। এরপর জঙ্গলে নিয়ে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয় পাঁচজনকে। বস্তাবন্দি করে তাদের মরদেহ ফেলে দেওয়া হয় পানিতে। পুকুর থেকে বাবুলাল ছাড়াও নিহত সীতা দেবী, মানজিৎ ওরাও, আরানিয়া দেবী ও কাকাতোর ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মামলা দায়েরের পর গ্রেফতার করা হয়েছে তিনজনকে। আসামি অজ্ঞাত দেড় শতাধিক।
वहाँ पे हमको सूचना सुबह पाँच बजे मिली। सोनू नाम का एक लड़का है जिसकी जबरदस्ती आई होगी, उनके द्वारा बताया गया कि उरांव लोगों ने, मतलब जो मैक्सिमम पॉपुलेशन वहाँ आदिवासी उरांव की ही है, उन लोगों ने जादू टोना कह सकते हैं या डाइन के नाम पर जीवंत परिवार के पांच लोगों की हत्या कर दिया।
ভোর পাঁচটায় ওই পরিবারের ছোট্ট একটি ছেলের কল পাই আমরা। টেটমার ওরাও আদিবাসীরা মিলে জাদুটোনার অভিযোগে পাঁচজনকে পুড়িয়ে মেরে ফেলেছে। ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করি আমরা। এ ঘটনার সাথে সরাসরিভাবে জড়িত চারজনের মধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে।
ठीक है, तो पुलिस प्रशासन पहुंची है और सामने पांचों लोगों की रिकवर हो गई है, की है
পলাতক আরেকজনকে খোঁজা হচ্ছে। তবে এ ঘটনায় প্রায় পুরো গ্রামের সবাই জড়িত।
और गिरफ्तारी भी तीन की हो गई।
মর্মান্তিক এ পরিস্থিতিতে শোকে স্তব্ধ হতাহতের পরিবারের বাকি সদস্যরা। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে টেটমার আকাশ বাতাস। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।